লেবু গাছ ভর্তি করে ফুল পেতে চাইলে ডিসেম্বর মাসের শেষ সময়ের হাতে গরম টিপসগুলি একটু ফলো করতে হবে। আর এই টিপসগুলি সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারলেই আপনার গাছেও এই রকম গাছ ভর্তি করে আসবে ফুল। তাই বিশেষ করে নতুন বাগানি বন্ধুদের জন্য বলবো, আজকের এই হাতে গরম টিপসগুলি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ছোট্ট ভিডিওটির শুরুতেই বলবো, লেবু গাছে যাতে কোনো রকমভাবেই এই সময়ে রোগ পোকার আক্রমণ না ঘটে তার জন্য যে কোনো একটি কীটনাশক গাছে ফুল আসবার আগেই স্প্রে করে দিতে হবে পরন্ত বেলায়। তবে যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, তাই শিশির ও কুয়াশার বিষয়টি মাথায় রেখে বিকাল চারটের দিকে এই কাজটি করলে ভালো হয়, এটা একটু খেয়াল রাখবেন। তবে এই ক্ষেত্রে সাবধানতা একটাই, যদি আপনার গাছে ফুল চলে আসে তাহলে কিন্তু কোনোভাবেই কোনো কীটনাশক প্রয়োগ করতে যাবেন না, কারণ গাছে ফুল থাকা অবস্থায় কখনোই কোনো কীটনাশক প্রয়োগ করা উচিত নয়। বিষয়টি ভালো করে বুঝবেন। এবার কীটনাশক স্প্রে করবার ঠিক তিন থেকে চার দিন পরে গিয়ে এক লিটার জলে এক গ্রাম বোরন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঠিক একই রকমভাবে বিকালবেলাতে গাছের পাতায় স্প্রে করে দেবেন। এই ক্ষেত্রেও সাবধানতা একটাই, গাছে ফুল থাকলে বোরন স্প্রে করতে যাবেন না, শুধুমাত্র গাছে ফুল না থাকলে এই কাজটি করবেন, তা না হলে গাছ থেকে ফুল ঝরে পড়তে পারে, বিষয়টি মনে রাখবেন। গাছে বোরন স্প্রে করবার ঠিক তিন থেকে চার দিন পরে গিয়ে আবার একই রকমভাবে এক লিটার জলে হাফ এমএল যে কোনো একটি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে বিকালবেলাতে গাছে স্প্রে করে দেবেন। গাছে ফুল থাক বা না থাক, আমরা এই ফাঙ্গিসাইড গাছে স্প্রে করতে পারি, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই ফাঙ্গিসাইড স্প্রে করবার দুই থেকে তিন দিন পরে গিয়ে ব্যালেন্স এনপিকে উনিশ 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 এক লিটার জলে এক গ্রাম মিশিয়ে বিকালবেলাতে স্প্রে করে দেবেন। এই ক্ষেত্রে সাবধানতা একটাই, গাছে ফুল থাকলে এই এনপিকে উনিশ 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 স্প্রে করবার দরকার নেই। এই ব্যালেন্স এনপিকে স্প্রে করবার চার থেকে পাঁচ দিন পরে গিয়ে এনপিকে জিরো জিরো ফিফটি এক লিটার জলে এক গ্রাম ভালো করে মিশিয়ে যে কোনো লেবু গাছে বিকালবেলাতে স্প্রে করে দিন। এই ক্ষেত্রেও সাবধানতা একটাই, গাছে ফুল থাকলে এই কাজটি করতে যাবেন না। এবার তিন দিন পরে গিয়ে যে কোনো একটি মাইক্রো নিউট্রিয়েন্ট এক লিটার জলে হাফ এমএল ভালো করে মিশিয়ে ঠিক একই রকমভাবে বিকালবেলাতে স্প্রে করে দিন। এর পাশাপাশি তিন থেকে চার দিন গ্যাপ দিয়ে যে কোনো একটি পিজিআর, আমি মিরাকুলান নিয়ে নিয়েছি, এক লিটার জলে এক এমএল ভালো করে মিশিয়ে বিকালবেলাতে স্প্রে করে দিন। তারপর দেখুন জানুয়ারি মাসে আপনার লেবু গাছে কীরকমভাবে ফুল আসতে শুরু করে। তবে প্রতিটি খাবার ব্যবহারের ক্ষেত্রে মাঝে অন্তত তিন দিন গ্যাপ রাখবেনই, এই বিষয়টি খেয়াল রাখবেন। সবার শেষে বলবো, আপনার গাছে যদি ফুল থেকে থাকে তাহলে ফাঙ্গিসাইড ছাড়া আর অন্য কোনো কিছুই গাছে স্প্রে করার দরকার নেই। শুধুমাত্র ফুল না থাকলে এই কাজগুলি করবেন, তাহলেই প্রচুর পরিমাণে গাছে ফুল পাবেন। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।